না হানে যামু না আমি যামু খেতে তাড়াতাড়ি জায়গা নইলে দেরি হইলো খেতে খেতে তুমি যাইবা না তুমি যাবা বাজারে খাসা কথা কইলে বড় আমি সাকাও কি আরে আমি যামু বাজারে তোরে কইলো কেরা আনি গুন্দি পেসাল পারস মুখে নাই দেরা তাই পাইতে আমি যামু তোমার নাগে বাজারে আমি যাইবার চলে তুমি নিয়া যাও না কি আরে হাই হাই কই কি যাবি বাজারে ভাবলিক আমলা কইরে নানান রঙের মানুষ দিয়া বাজার গেছে বয়েরা একটা দিনে যাই পারছিস তাই এত সুতে আমি যাম না কারু নাসে শিরা কেসে রিতে আমি যাইতে বাজারে তুই থাকতে থাকিস বয়েরা কোনাখানে জাসনাoverlineoverline গেলাম কইরে বাপ তোর দিই লাগার থেকে বেশি হইছে সাহস না করলাম তারপরে তুই পাশে পাশে আহস জামু আমি পাশে বসে কারণ আমার দরকার আমার জুতে ছিড়ে গেছে কয়দিন গেলাম তোমার কাছে দুই বছর হই জুতে কিনছি এখন তুই অন্যায় আছে তোর কাছে কে এত ছিড়ে জুতে কিনেস মাসে মাসে দৃষ্টি আর জুতে কিনা কয়দিন বিন্দু মামি ওগুন জুতা আনিমু না এবার নিমু দামি দুশোড়ে হাজার জুতে কষ্ট দৃষ্টি আর জুতে তারা পরে বাইতে যা মলি খাবি গুতে কত কত তুমি খালি গুতে দি বারছানা বেসল বাতে তারা তারে জুতে কি না আনো কই না জুতে নিবি আমার দে কইয়া আমি কি না আনো নি তুই বাইতে থাকগা বইয়া ছয় নাম্বার জুতে কি না দোকানে রে কইয়া আবার খালি আটাই খানা জুতে আই ফানোয়া জুতা কি নুন বাজার কইরা যদি পয়সা বাসে কারণ বেশি এ নাই কা মাত্র 500 টাকা আছে আমি কিছু কিনবার ছেলে তোমার কাছে অভাব জীবন ভরে দেখে এলাম তোমার কিপ্টি স্বভাব তুই যে খালি কিপ্টা কই একা লাগালি করস জানস কি তুই এই সংসারে কত রেখা করস জানি আমি কইডি আর যা সবই তোমার সুতে যাও তুমি বাজার করবা আমি নিম্ন জুতে গানটা মনে শুনলেন আসলে গানটা মনে যেটা প্রথম চাষা ভাতিজার একটা গান ছিল গানটা প্রথম না কিন্তু প্রথম ভাইরাল গান ছিল যে কাক্কা তুমি কোনে যাও গানটা খুবই ভাইরাল হয়েছিলো আমার ইউটিউবে বর্তমানে চার মিলিয়ন ভিউজ আছে আর অন্য অন্য ইউটিউব চ্যানেল অন্য পেজে আর বহুত ভিউ আছে তো ওই গানটার মনে করেন পার্ট টু হিসেবে গানটা বানাইলাম পার্ট টু তো পারেন তো চাষা ভাতিজার গান আমরা মাঝে মধ্যে বানিয়ে থাকি তো আরও একটা বানাইলাম তো কেমন হলো গানটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন আর এরপরে আমরা আরো ভালো ভালো কিছু গানের কাম করতেছি তো গানগুলো শীঘ্রই পাইবেন তো সকলে গানটা কেমন লাগলো ভিডিওর নিশ্চয়ই কমেন্ট করে জানাবেন ধন্যবাদ